দারুণ স্বাদের বাটা মাছের তেল ঝাল বানাবো আজকে আমি। দেখেন বন্ধুরা কি সুন্দর তেল ঝাল বানাচ্ছি, দেখেন কিভাবে তেল ঝালটা বানালাম, পুরো রেসিপিটা দেখবেন। চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো বাটা মাছের তেল ঝাল। তার জন্য আমি উনুনটা ধরিয়ে নেব। স্কিপ না করে পুরো উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াটা বসিয়ে দেবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। ফেসবুক থেকে ইউটিউব থেকে কেউ যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করবেন, আর কেউ ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেবো। এই মাছটা লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ওই মাছ ভাজার তেলে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো কুচি। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য দেবো নুন।
পেঁয়াজটা টমেটোটা কষিয়ে নেবো। ঢাকাটা উঠিয়ে দেখে নেবো টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে দেবো নুন, সর্ষে, কাঁচা লঙ্কা, আদায় অল্প আদা আর অল্প একটু রসুন বাটা দিয়ে দেবো। এবার বাটি ধোয়া পানিটা আমি দিয়ে দেবো। আর অল্প পানি দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো ফোটার জন্য। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো মাছগুলো দিয়ে দেবো।
মা, বোতলটা কই আমার?
মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। এরকম রাখতে হবে। মাছের তেল ঝালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। মাছের তেল ঝাল আমার এ হয়ে গেছে।